বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা একটা শসা খেতে আসলাম, যাতে এটা আগাম, মানে আগাম বিধায় এটা মিষ্টি পানির, আমাদের এলাকাটায় এটা বাগেরহাট জেলার ভিতরে, ফকিরহাট বাগেরহাট জেলা। এখানে শসা লাগানো হয়েছে প্রদীপ গ্রিন। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রদীপ গ্রিন আমাদের এই অঞ্চলে কিন্তু গত বছর কিছু চাষ হয়েছিল আর এবছর নতুন। তা দেখেন লাইন বাই লাইন কিন্তু গাছ আল্লাহর রহমতে একস গাছ হয়েছে, কোনো জায়গায় কোনো ছোট বড় গাছ নেই। এবং আমরা আরও কিছু ভিডিওতে বলেছি যে আমরা দুটো করে মাদায় দেবো। দেখেন এখানে একটা গাছ, একটা গাছ, দুটো গাছ, এদিকে দুটো গাছ, কোনো তিনটে কিন্তু কোনো মাদায় আমরা দিইনি, সব মাদায় দুটো করে এবং দুটো বিচি কিন্তু ফুটেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রদীপ গ্রিন এই শসাটা, এটা ওরিয়ান আপনার কোম্পানি। আর এখানে এখন আমাদের গাছের বয়স হয়েছে মাত্র 15 দিন। অনেকে হয়তো বিশ্বাস করবেন না, কিন্তু 15 দিন বয়স হয়েছে। আমরা গাছ রোপণ থেকে 10 দিন 12 দিনের মাথায় কিন্তু এখানে দস্তা আমরা দিলাম, শক্তি জিঙ্ক প্লাস। এই দস্তাটা আমরা দিছি, আপনারা দেখতে পাচ্ছেন এটা গুঁড়ো দস্তা। এই শক্তি জিঙ্ক প্লাস দস্তা আর কিছু ইউরিয়া আমরা গুঁড়ার থেকে দিয়ে দিয়েছিলাম। এবং আমরা পনে মানে এক হাতের মাথায় মাথায় কিন্তু গাছ রোপণ করছি। আর এদিকে আমরা দুই হাত, এদিকে আমরা আড়াই দিছি দুই হাত, আর এক হাতের মাথায় দিছি। আমাদের এই গাছগুলো কিন্তু এই মাচায় উঠবে এই যে উপরে, আর এইটা এই পানিতে চলে যাবে। তাহলে আপনারা এই ধরনের পদ্ধতি অবলম্বন করে চাষ করার চেষ্টা করবেন। এবং এখানে প্রায় 150 ফুটের মতো কিন্তু আপনার এই বেড়িটা লম্বা হবে, মানে মাথাতে মাথা 150 ফুট লম্বা। এবং দুটো করে মাদায় আমরা গাছ দিছি এবং এই দিকেও কিন্তু সুন্দর গাছ হয়েছে। কোনো সাইডে কিন্তু আপনার গাছ খারাপ হয়নি, সব সাইডের গাছ ভালো। এবং এই প্রদীপ গ্রিন শসাটা প্রচুর ধরা ধরে, মানে এক প্যাকেট শসাই এক এক কাটায় কিন্তু আপনার 5 মণ 6 মণ করে কাটা সম্ভব হয়। এক প্যাকেট শসা কিন্তু মেলা দূর রোপণ করা যায়। এখানে হয়তো দুই প্যাকেট শসা হয়তো লাগিয়েছে বেশি, দুই প্যাকেট লাগছে। তা আমরা আমাদের এলাকায় প্রদীপ গ্রিন এবং রাইডার 3 আর হচ্ছে আপনার ইউনাইটেড কোম্পানির টাকি সিড গ্রিন লাইন, এই তিন রকমের শসা কিন্তু এইদিকে হয়। আসলে এই ধরনের পদ্ধতি অবলম্বন করে যারা চাষ করবেন তারা অবশ্যই লাভবান হবেন। এবং আমরা আর এই বর্ষায় মাটিগুলো একটু ভিজে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা কাল পরশু কিন্তু এই গাছে phosphate, potash, urea, gypsum, Thiovit, boron, আমরা বিশেষ করে বোরনটা দিব, তাহলে আমাদের যে ফলগুলো হবে এগুলো কুড়া বোড়া কম হবে। এবং থিওভিট দিলে কিছু মাকড় লাগে পাতার তলে, এগুলো আপনার ধরবে না এবং শিকড়টা ভালো ছাড়বে। আর আমরা ফসফেট, পটাশ নিয়মমাফিক দেবো এবং ইউরিয়া দেবো কম, কারণ কি যে শসা গাছে যতদূর নাইট্রোজেন কম দেওয়া যায় গাছের জন্য ততই মঙ্গল। এবং ফসফেট পটাশ আমরা সমপরিমাণ দেওয়ার চেষ্টা করব। এবং আমরা এক এক মাদায় আমরা 1 থেকে 150 গ্রাম করে সার দিব।
রাসায়নিক সারগুলো 1 থেকে 150 গ্রাম আমরা দেবো, আর যে ভিটামিন বা অনুখাদ্যগুলো দেবো এগুলো হিসাবের বাইরে থাকবে। এবং আমরা 25 গ্রাম করে আমরা জিপসাম দেওয়ার চেষ্টা করবো আমাদের এক এক মাদায়। 20 থেকে 25 গ্রাম আমরা দিলে তাহলে আপনার গাছগুলো ক্যালসিয়াম পাবে এবং গাছগুলো কালো থাকবে। আমরা এই পদ্ধতি দেখে সবাই চাষাবাদ করার জন্য চেষ্টা করবো এবং অন্যান্য চাষি ভাইদেরকে আমরা এই ধরনের প্রযুক্তি ব্যবহার করে চাষ করার জন্য চেষ্টা করবো। মাত্র 19 দিন হয়েছে আমাদের, 15 দিন হয়েছে, সরি, 15 দিন হয়েছে মাত্র আমাদের গাছের বয়স। এর থেকে ভালো গাছ আমরা আর আশা করছি না এবং গাছে আড়া ছেড়ে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে প্রদীপ গ্রীন শসা এবং গাছে প্রচুর পোট ছাড়ছে এবং অলরেডি জালিও এসে গেছে, এর এই আগায় আগায় মাথায় মাথায় কিন্তু জালি আসছে। আসলে এই ধরনের পদ্ধতি আপনারা দেখে এবং আমাদের ভিডিওগুলো অনেকে দেখেন, like, comment, share করে দেবেন, যাতে অন্য অন্য চাষি ভাইদের দেখার সুযোগ করে দেবেন, তারাও এই পদ্ধতিতে চাষ করতে পারবে। এই ধরনের আঙ্গিতে আমরা কিন্তু বরবটি সিম দিতাম, এখন কিন্তু আর বরবটি সিম দিচ্ছি না, আমরা অলরেডি শসা দিচ্ছি। আমরা 6 থেকে 7 হাত দিচ্ছি এই আঙ্গির বহর, 7 হাত। আর এদিকে যেটা যাবে এটা 9 হাত দিব, 9 হাত দিলে আমার গাছগুলো বেশ বাইরে যাবে এবং এটা অল্প দিনে একটা ভালো একটা লাভজনিত ফসল। সবাইকে আজকের মতো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।